হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development হচ্ছে আমরা এখানে যারা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলে এই হাউজিংয়ের আদলে একটা আবাসন প্রকল্প তৈরি করেছি। এই হচ্ছে আমাদের এখান থেকে মেট্রো রেলটা কত কাছে দেখুন। এই হচ্ছে পাইলিংয়ের ক্রেনের কাজ চলতেছে, এই যে। হ্যাঁ, এখান থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট দূরত্ব যাওয়া যায়। তো গত কয়েকদিনের ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমরা এখানে প্লট প্লট করতেছি। তা এই হচ্ছে এই ওয়াল থেকে হ্যাঁ 80 ফুট মুখ দিয়ে আমরা একটা প্লট করেছি, কর্নার প্লট, 40 ফিট রাস্তার পাশে, মুখে 40 ফিট আর হচ্ছে সাইডে 30 ফিট, সরি 30 না 37 ফিট, 38 ফিট, 38 ফিট বাই 80 ফিট একটা প্লট করেছি, যেটার মাঝখান দিয়ে সিঁড়িঘর দিলে দুই পাশে দুইটা প্লট করা যাবে। তো এইটা কর্নার প্লট, এটা হলো পূর্ব এবং উত্তর দিকে মুখ। আর এইখানে আর একটা প্লট করেছি, এখান থেকে আর একটা প্লট করেছি, যেটা হচ্ছে এই যে এই ইট, এখান থেকে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত। তারপরে এই হচ্ছে এখান থেকে এই আর একটা পিলার, এই আর একটা পিলার ওই ওয়াল পর্যন্ত। এখানে একটা 10 শতাংশ একটা প্লট করেছি। এটার মুখ হচ্ছে উত্তর দিকে 40 ফিট রাস্তা আর পশ্চিম দিকে হচ্ছে আপনার 20 ফিট রাস্তা। এই হচ্ছে 20 ফিটের রাস্তা যেটা করতেছি আমরা, এই যে এই দুই পিলার, জাস্ট এখানে মাঝখানে 20 ফিট রাস্তা হচ্ছে, ঠিক আছে। তারপরে যে এই পিলার থেকে এই পিলার হচ্ছে এই পিলার, এইখানে হচ্ছে আমরা একটা 7 শতাংশ একটা প্লট করেছি। এই পিলার থেকে এই বাঁশ পর্যন্ত আর একটা 7 শতক বা 8 শতক একটা প্লট হবে। তা এই হচ্ছে লোকের রাস্তা। হ্যাঁ, এইখান থেকে রাস্তা জাস্ট এই সোজাসুজি রাস্তাগুলো চলে গেছে এখান দিয়ে। এই যে এখানে যে প্লটগুলো বিক্রি করেছে সামনে যেমন রাস্তাটা আছে এরকম একটা রাস্তা চলে যাবে। তো এই প্লটগুলো আমরা গত কয়েকদিন ধরে দেখছেন করছি। তো এখন আমরা এই প্লটগুলো বিক্রয় করব। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলা সব 4 পর্চার জমি, উঁচু জমি। হ্যাঁ, 4 পর্চার জমি, উঁচু জমি এবং শরিকানা জমি লিখে দিবে পর্চায় মালিক তারা সবাই।
C R S CS R S BS, এই চারটে পর্চাই, একই পরিবারের কাছে মালিক, তো তারা লিখে দিবে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে তো আমাদের দুইজনের মোটামুটি চয়েস হয়ে গেছে, তো তারা নিবে বলছে, দেখা যাক। আর বাদ বাকিটা তাদের ইয়ের উপর, কারণ হচ্ছে শখ থাকলে শখ সাধ্য দুটোই থাকতে হবে। তো এটা মেট্রো রেলে এত কাছে যে আপনার সবাই জমি কেনার জন্য আসে, কিন্তু আসলে অনেক সময় তুলনামূলকভাবে একটু দাম বেশি হয়ে যাওয়ার কারণে জমিগুলো কিনতে পারতেছে না। আর এগুলোর মধ্যে আমাদের কোনো হাত নাই, যেহেতু মেট্রো রেল হয়ে এসে গেছে, গাবতলী টার্মিনাল চলে আসতেছে, সেই ক্ষেত্রে এই জমিগুলোর দামটা একটু বেড়ে যাচ্ছে। এই যে খুঁটি, এই যে খুঁটি, তারপরে এখান থেকে এই যে এই বাউন্ডারি ওয়াল, তারপরে ওই পাশে আর একটা খুঁটি, ঠিক আছে। যেহেতু তুলনামূলক দাম বেড়ে যাচ্ছে, এটাতে আসলে আমাদের কোনো হাত নেই। আমরা চেষ্টা করি যত কমে আপনাদেরকে প্লট দিতে পারবো, ঠিক আছে, কারণ আমাদের সেল বেশি হলে লাভের পরিমাণটা এমনি বেড়ে যাবে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী বাস স্ট্যান্ড থেকে যে কোনো সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। এখান থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাব। তা আমরা আপাতত কর্নার প্লটগুলো 6 লক্ষ টাকা করে বিক্রি করতেছি শতাংশ, আর পরের প্লটগুলো 5 লক্ষ টাকা করে শতাংশ বিক্রি করতেছি। দামাদামি করার সুযোগ আছে। 6 লক্ষ টাকা যেগুলো, সেগুলো সামনে 40 ফিট রাস্তা, হ্যাঁ, 6 লক্ষ টাকা যেগুলো সেগুলো সামনে 40 ফিট রাস্তা। আর যেগুলো হচ্ছে 20 ফিট রাস্তা, 40 ফিট এবং কর্নার প্লট। আর যেগুলো 20 ফিট রাস্তা শুধু, সেগুলো হচ্ছে 5 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই সাইডে যতগুলো জমি আমাদের ক্রয় করা ছিল, এগুলো ম্যাক্সিমামই আমরা সেল করে ফেলেছি, ম্যাক্সিমাম সেল করে ফেলেছি। এখন রাস্তার এই সাইডটাতে আবার আমরা শুরু করেছি। এখন এই সাইডটাতে আমাদের বায়না হওয়ার সাথে সাথে আমরা আবার ইট দিয়ে ঘিরে ঘিরে দেবো। তো ইট দিয়ে ঘিরে দেওয়ার পর যতটুকু আমরা ইট দিয়ে ঘিরে দেবো স্কোয়ার করে, বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ততটুকুই আপনারা জমি দাম দেবেন। ধন্যবাদ। তো আমাদের কর্নার প্লটগুলো হচ্ছে 6 লক্ষ টাকা শতাংশ এই মুহূর্তে, আর 20 ফিট রাস্তার সামনে যেগুলো সেগুলো 5 লাখ টাকা শতাংশ এই মুহূর্তে। ধন্যবাদ, ভালো থাকবেন।